পাতলা মাছের ঝোল খেতে আমরা কিন্তু কম বেশি সবাই ভালোবাসি, আর সেটা যদি হয় একদম টাটকা মাছের ঝোল তাহলে কিন্তু কথাই নেই। তা আজকেও কিন্তু আমি ঠিক সেভাবে একটা রেসিপি তৈরি করেছি। বাজার থেকে একদম টাটকা রুই মাছ এনেছিল, তাই মনে হলো ঝটপট তৈরি করে ফেলি এভাবে পাতলা মাছের ঝোল। তা আমি প্রথমে কিন্তু মাছগুলো সুন্দরভাবে ধুয়ে হলুদ লবণ মেখে এভাবে লাল করে ভেজে নিলাম। আর রুই মাছ কিন্তু খুব সুন্দর করে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের ঝোলটা টেস্ট এমনিতেই ভালো হয়। এমনি এইসব মাছ কিন্তু সাধারণত আমরা ভুনা করেই খাই, তবে কিছু কিছু সময় কিন্তু পাতলা মাছের ঝোলটাও খুবই ভালো লাগে খেতে। আর সেই মাছটা যদি একদমই টাটকা হয় তাহলে তো কথাই নেই, এমনিতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে অনেকগুলো। তো এই যে আমি মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিলাম। আর সেই একই তেলে আমি বেগুন ভেজে নেব। আজকে আমি মাছের ঝোলে একটু আলু বেগুন দেব, তবে বেগুনটা কিন্তু আমি আগে থেকেই ভেজে রেখে দিচ্ছি, কারণ বেগুনটা যদি একসাথে আমি আলুর সাথে দিয়ে দেই তাহলে কিন্তু গলে যাবে, আর সেই বেগুনটা খেতে ভালো লাগে না আমাদের কাছে। তো এই জন্য আমি বেগুনগুলোকে খুব সুন্দরভাবে মাছের তেলের মধ্যেই বেশ লাল লাল করে ভেজে মাছ ভাজার সাথেই উঠিয়ে নিলাম। এরপরে আমি যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কালো জিরে, শুকনা লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। তবে আপনারা চাইলে তেজপাতাটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আর তার মাঝে আমি দিয়ে দিলাম কিছুটা আলু। আলুটাকেও কিন্তু আমি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আর এখানে জিরে আর আদা নিয়েছি, সেটাই কিন্তু আমি বেটে দিয়েছি। এটা কিন্তু একদমই বাটা মশলার তৈরি করলে বেশি ভালো লাগে খেতে। তাই তো এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিছুই দেব না। আর সাথে নিলাম ঝালের গুঁড়া, লবণ আর হলুদ। এই তো মশলা, এর বেশি কিন্তু তেমন কিছুই যাবে না এর মধ্যে। আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তবে আমি একটু সামান্য একটু লাস্টের দিকে গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। তাই এভাবেও কিন্তু এই মাছের ঝোলটা রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। তাই তো আমার কিন্তু আলুটা বেশ মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল ব্যবহার করলাম। আমি 1.5 কাপের মতো এখানে গরম জল দিয়েছি, কারণ যেহেতু আমি আগেই বলেছি মাছের ঝোলটা কিন্তু একটু পাতলার পর করব। তা মাছের ঝোলটাই যে এখানে আমি ঠিক পরিমাণ মতো দিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা কিন্তু যখন ভাত মেখে খাবো তখন কিন্তু কাঁচা লঙ্কাটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোও দিয়ে দিলাম। আর মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে আগে থেকে উঠিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলের রংটাও কিন্তু বেশ দারুণ এসেছে। আর আমি মাছ দেওয়ার পরেই কিন্তু বেগুনগুলোকেও সাজিয়ে দিলাম। এই বেগুনগুলো কিন্তু মাছের ঝোলে কোনোটাই গলে যাবে না। আর ঝোলটা এত সুন্দরভাবে বেগুনটা টানবে যে যখন মাছ দিয়ে ভাত মেখে বেগুনটা খাবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। তা এই তো এভাবেই কিন্তু আমার তৈরি হয়ে গেল পাতলা মাছের ঝোল। আর আমি সামান্য একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়েছি।